علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داعي. أيها المبعوث فينا جئت بالأمر المطاع. এই সুন্দর সুন্দর কবিতা গাইতে গাইতে মদিনার শিশু বাচ্চারা নবীজিকে বরণ করে নিল। আর নবীর জন্য তারা প্রত্যেকদিন ছাদের উপরে, খেজুর গাছের উপরে অপেক্ষা করতো, কোন দিন যেন আমাদের নবী আসে। তারা সারাদিন অপেক্ষা করে বিকালে চলে যাইত। একদিন হঠাৎ এক ইহুদি বলল, ওই যে দেখা যায় তোমাদের নবী আসতেছে। নবীজিকে পাইয়া তারা আনন্দে আত্মহারা হইয়া অনেক কবিতা দিয়ে আনন্দ প্রকাশ করল। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মদিনার মানুষ যেদিন নবীজিকে পেয়েছে, ওই দিন যে আনন্দিত হয়েছে, এরকম আনন্দ আর কোনদিন তারা হয় নাই। নবীজিকে পাওয়ার পরে সাহাবারা নবীজিকে বলল, আমার বাড়িতে থাকেন, আমার বাড়িতে থাকেন। সব সাহাবীরা নবীকে রাখার জন্য পাগল পারা হয়ে গেল। নবীজি বলল, আমার উটকে তোমরা চলতে দাও। উট চলতে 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 গিয়া এক সাহাবীর বাড়িতে গিয়া অটোমেটিক উটটা বসে পড়লো। ওই সাহাবীর নাম হলো আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু। ওই সাহাবী একটা চিঠি বের করে আইনা নবীর হাতে দিল। ওই চিঠির মধ্যে লেখা ছিল যে আমি আপনাকে সত্য নবী হিসেবে বিশ্বাস করি, আমি বাদশা, ইয়ামানের বাদশা তুব্বা, আমি আপনার জন্য একটা বাড়ি নির্মাণ করে দিয়ে গেলাম, এই বাড়ির মধ্যে আপনি বসবাস করবেন আর কিয়ামতের দিন আমার জন্য শাফাআত করবেন, সুপারিশ করবেন। অর্থাৎ নবীর জন্মের 1000 বছর আগে ইয়ামান দেশের এক বাদশা, এই বাদশার নাম ছিল তুব্বা। উনি খ্রিস্টান 400 আলেম নিয়ে সফরে রওনা দিছিল। সফর করতে করতে খ্রিস্টান আলেমরা মদিনায় গিয়া বলল, আমরা এই মদিনায় থাকবো, মদিনাতে আর যাবো না। বাদশা তুব্বা জিজ্ঞাসা করলো, কারণ কি? আলেমরা বলল, বাদশা, আমরা আসমানি কিতাবের মধ্যে, ইনজিলের মধ্যে পেয়েছি, আখিরি জামানার নবী আসবে মদিনার মধ্যে, যে আলামতগুলো আমরা কিতাবের মধ্যে পেয়েছি, এই আলামতগুলো দেখতে পাইতেছি, এই জন্য আমরা ওই নবীকে পাওয়ার অপেক্ষা মদিনায় থাকবো। ওই বাদশা তুব্বা বলল, তোমরা যদি নবীকে পাওয়ার জন্য অপেক্ষা করো, আমারও তো নবী পাওয়ার দরকার। তাহলে শোনো, তোমরা এখানে বসবাস করো, তোমাদের জন্য আমি বাড়ি বানায় দেই, আর নবীর জন্য একটা দোতলা বাড়ি বানায় দেই। প্রত্যেকের জন্য 400 আলেমের জন্য 400 বাড়ি বানায় দেওয়া গেছে, এবং নবীজির জন্য একটা দোতলা বাড়ি বানায় দেওয়া গেছে। ওই বাড়িটার মধ্যে নবীজি হিজরত করে মদিনায় গিয়া থাকছিলেন। তাহলে নবীর জন্য বাদশা তুব্বা বাড়ি বানায় দিয়ে গেছে 1000 বছর আগে। নবীজি ওই বাড়িতে ছিলেন। মদিনার সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাইয়া আনন্দে আত্মহারা হইলেন, নবীর উপর ঈমান আনলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠিকানা দিলেন, নবীকে সাহায্য করলেন এবং নবীজির সাথে কি করলেন, বদরের যুদ্ধ করলেন, উহুদের যুদ্ধ করলেন। মক্কার কাফেররা, নবী যখন হিজরত করে মদিনায় চলে গেছে, মদিনায় যাওয়ার পর মক্কার কাফেররা নবীজিকে আরামে থাকতে দেয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে একটার পর একটা যুদ্ধ করেছে, 83টা যুদ্ধ করেছে। 27টা যুদ্ধের মধ্যে নবীজি নিজে সেনাপতি ছিল। প্রায় বেশিরভাগ যুদ্ধের মধ্যেই নবীজি বিজয় হয়েছে। নবীজি বিজয় হইয়া আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অষ্টম হিজরিতে মক্কা বিজয় করে দিছে। নবীজিকে আল্লাহ মদিনারও বাদশা বানায় দিছে, মক্কারও বাদশা বানায় দিছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা 13 বছর, এই মদিনা মক্কা 13 বছর শুধু কষ্ট আর কষ্টই করছেন। মদিনা 10 বছর কি কষ্ট করেছেন। এই 23 বছরের কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা ইসলাম বিজয় দিছে। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের সামনে ভাষণ দিয়া গেছে, আলা হাল ইউবাল্লিগু শাহিদুল গায়িবা, যে তোমরা যারা উপস্থিত আছো, তোমরা অনুপস্থিত আমার উম্মতদের কাছে পৌঁছায় দিও যে আমি যে দ্বীন তোমাদের কাছে আমানত রেখে গেছি, আমি কি দ্বীনের দাওয়াত সঠিকভাবে দিয়েছি? তখন সবাই বলছিল, হ্যাঁ, আপনি অবশ্যই দ্বীনের ভাবে দাওয়াত সঠিকভাবে দিয়েছেন, আপনি দায়িত্ব সঠিকভাবে পালন করেছেন। তখন নবীজি বলছে, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বিদায় হজের ভাষণের মধ্যে উম্মতকে সাক্ষী রেখে বলছে, আল্লাহ, আমার যে দায়িত্ব ছিল ঘরে ঘরে দ্বীনের দাওয়াত দেওয়া, ঘরে ঘরে দ্বীন পৌঁছানো, আমি আমার দায়িত্ব পুরোপুরি পালন করছি। পালন করছে কি করছে না? নবীজির এই মেহনত পরিশ্রমের কারণে, সাহাবায়ে কেরামের মেহনত পরিশ্রমের কারণে মক্কাতে ইসলাম জয় হলো, মদিনাতে আগেই জয় হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, যে আমি দুনিয়াতে চলে যাওয়ার পরে আমি নবীর মহব্বত করার নিয়ম কি, কেমনে মহব্বত করবে তোমরা? قال رسول الله صلى الله عليه وسلم: من أحبني فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. আল্লাহ নবী বলেছেন যে আমার তরিকাকে মহব্বত করলো, ভালোবাসলো, আমার তরিকা অনুযায়ী চললো, সে আমি নবীর মহব্বত করলো, ভালোবাসলো। আর যে আমি নবীর তরিকা মানলো না, সে আমার নবীর মহব্বতের দাবি করলো, সে মহব্বত করলো না। ঠিক কি ঠিক না?
নবীর তরিকা অনুযায়ী যারা চলে, যারা প্রত্যেকটা কাজ নবীর শিখানো পদ্ধতি অনুযায়ী করে, তারাই হলো খাঁটি সুন্নি, তারাই হলো আশিকে রাসূল। আর যারা নবীর তরিকা মানে না, নামাজ পড়ে না, এবং নবীর লেবাস অনুযায়ী লেবাস পরে না, এবং নবীর ইসলাম অনুযায়ী চলে না, তারা যদি দাবি করে আশিকে রাসূল সুন্নি, তারা কখনো সুন্নি না, ঠিক কি ঠিক না? قال رسول الله صلى الله عليه وسلم: إن بني إسرائيل تفرقت على 72 ملة وتفترق أمتي على 73 ملة كلهم في النار إلا فرقة واحدة. আল্লাহর নবী বলেছেন, মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, তারা 72 দলে দলবদ্ধ হয়েছিল। আর আমার নবীর উম্মত 73 দলে দলবদ্ধ হবে। প্রত্যেকটা দলে দাবি করবে, আমরা হক, আমরা হক, আমরা সত্য, আমরা সত্য। আমি নবী তোমাদেরকে একটা মাপকাঠি দিয়ে যাই, এই মাপকাঠি দিয়ে তোমরা যাচাই করবা কোন দলটা সঠিক, কোন দলটা সত্য, কোন দলটা সঠিক। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলেন, 73টা দলের মধ্যে একটা দল হবে হলো জান্নাতি দল, সঠিক দল। ওই দলটার পরিচয় হলো যারা আমি নবী এবং আমার সাহাবীদের অনুসরণ করে। যারা আমি নবী এবং আমার সাহাবায়ে কেরাম অনুসরণ করে, তারা হলো সঠিক দল, তারা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। যারা নবীর অনুসরণ করে এবং সাহাবায়ে কেরাম অনুসরণ করে, তারা হলো খাঁটি আহলুস সুন্নাত ওয়াল জামাত। আর যারা নবীর অনুসরণ করে না, সাহাবায়ে কেরাম অনুসরণ করে না, বেদাত করে, শিরক করে, তারা যদি দাবি করে যে আমি সুন্নি, কখনো সুন্নি না। ঠিক কি ঠিক না? তাহলে সুন্নির সংজ্ঞা নবীজি দিয়ে গেছে কি, যে যারা আমি নবীর অনুসরণ করবে, আমার সাহাবীদের অনুসরণ করবে, তারা হলো সুন্নি। তাহলে নবীর অনুসরণ দিয়া, সাহাবীদের অনুসরণ দিয়া মাপতে হইব কোন জায়গায় সুন্নি আর সুন্নত আছে, ওই জায়গায় খুঁজিয়া সুন্নি বিচারতে হইব। সুন্নি ছাড়া সুন্নি হওয়া যায়, সুন্নত ছাড়া সুন্নি হওয়া যায় না। যে দুধ বেচে তারে বলে দুধওয়ালা, যে দোকানদারি করে তারে বলে দোকানদার, আর যে সুন্নত মানে তারে কয় কি সুন্নতওয়ালা, সুন্নি। আর যে সুন্নত মানে না তারে কখনো সুন্নি কয় না। আর যে বেদাত করে তারে কয় বেদাতি, তারে সুন্নি কয় না। কথা বুঝি আছে? এই বেদাত করলে কি হয় না? সুন্নি হয় না। বেদাত করলে হয় বেদাতি। আর বেদাতিদের ঠিকানা হলো জাহান্নাম। বেদাতিরা নবীর দুশমন নাকি নবীর বন্ধু? নবীর দুশমন।
যারা বেদাত করে তারা কি? নবীর দুশমন। নবীজি বলেছেন, "মান ওয়াক্কারা সাহিবা বিদআ ফাকাদ আআনা আলা হাদামিল ইসলাম।" যে কোনো বেদাতীর সম্মান করলো, সে ইসলামকে ধ্বংস করার জন্য সাহায্য করলো। বেদাত কারে কয়? যার কোনো দলিল নাই, সাহাবায়ে কেরাম করে নাই, নবী করে নাই, কোরআন হাদিস ইজমা কিয়াস, চার দলিল দিয়া যার কোনো প্রমাণ নাই, এমন নতুন কোন কাজকে ধর্মের নামে চালায় দেওয়া, এটারে বলা হয় বেদাত। এটারে বলা হয় কি? বেদাত। বেদাত হলো জাল ইসলাম, নকল ইসলাম। যেমন জাল নোট আছে, 500 টাকার নোট বলেন, 1000 টাকার নোট বলেন, দেখতে দেখা যায় সেম 500 টাকার মতোই, 1000 টাকার মতোই, কিন্তু এটা নকল। এটা কি? নকল। এই নকল যারা আপনার যার যেই আমল মেড ইন মদিনা না, মদিনা।